আপনারা দেখছেন ব্যাচেলরদের রান্না। রান্না শুরু হয়ে গেছে। তেল দিয়েছে প্রথমে, তেল দিয়ে তেলটা গরম করে পরে মরিচ দেওয়া হয়েছে। মরিচটা একটু ভালো করে ভেজে নেওয়া হবে। কারণ মরিচটা আগে দিচ্ছি, একটু ভালো করে ভেজে নিচ্ছি। মরিচ একটু সময় বেশি লাগে, এ কারণে মরিচটা একটু আগে দিয়ে ভেজে নিচ্ছি। আপনাদের যদি সুবিধা হয় তাহলে সবগুলো একসঙ্গেও দিতে পারেন, পেঁয়াজ, মরিচ, রসুন সব একসঙ্গেও দিতে পারেন। আমি মরিচটা একটু আগে নিয়ে একটু ভালো করে ভেজে নিচ্ছি, আগে নেড়ে নিচ্ছি তেলে দিয়ে। তারপরে এবার আমরা পেঁয়াজ মরিচ সব একসঙ্গে করব। পেঁয়াজ কুচি, রসুন কুচি সব একসঙ্গে দিয়ে দিলাম। এবারে এটা দেওয়া হয়েছে। এখন এটা ভালো করে ভেজে নেব নেড়ে নেড়ে। আপনারা দিয়ে ভালো করে ভেজে নেবেন, আপনাদের যেমনটা ভালো লাগে, বেশি ভাজি ভালো লাগলে বেশি করে নেবেন, আর যদি একটু সেদ্ধ সেদ্ধ ভাজি লাগে তাহলে একটু পানি দিয়ে সেদ্ধ সেদ্ধ করে নেবেন। এটা ভাজি চলছে, এটা ভাজা হতে হতে এবার এটা একটু হয়ে গেছে। এখন মশলা দিয়ে নেব। মশলা দেওয়া হয়ে গেল। মশলা দিয়ে এবার একটু ভালোভাবে নেড়ে নিচ্ছি। যখন একটু হয়ে যাবে তখন আমরা এটা ভালো করে নেড়ে নিয়ে এবার আমরা সবজিগুলা দিয়ে দেবো। এটা হয়ে যাচ্ছে, এর মধ্যে সবজিগুলা দিয়ে দেবো। সবজিগুলা দিয়ে দেওয়া হয়েছে। এখন এগুলো ভালো করে নেড়ে দিব যাতে সব মশলাগুলা এর সঙ্গে অ্যাডজাস্ট হয়ে যায়। সবাই একটু ভালো করে নেড়ে দিবেন। এগুলো যত নাড়বেন তত আপনার মশলাটা ছড়াই যাবে। তাইতে আবার বেশি নেড়ে সব সবজিগুলো একদম নষ্ট করে ফেলবেন না। এটা হালকা একটু পানি দিয়ে কষাতে হবে। এটা কষানো চলছে। কষানোর মধ্যে মাঝে মাঝে ঢাকনা দিয়ে ঢেকে দিবেন, তারপরে নেড়ে দিবেন। এটা কষানো শেষের দিকে হালকা একটু পানি দিয়ে এখন করা হচ্ছে। পরে এর ভিতর মাছ যদি দেন মাছ দিয়ে করবেন, অথবা আমার সবজিটা ডিম খেতে ইচ্ছে করছে তাই সবজি আর ডিম করবো। ডিমটা পরে ভেজে নিব যখন খাই ওই সময়।